এনএস পিপল আজকে আমরা ওই মের সেকেন্ড পার্টটা পড়বেন খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ একটা এখান থেকে আসে এই যে প্রায় যাওয়া আসা কমা ভাড়া হ্যাঁ পরশো টাকা হতে পারে আপনি দেখেন একটু একটি বাড়িতে জন পঁয়ত্রিশ দিনের খাবার আসে পাঁচ দিন পর ওই বাড়িতে আরও দশজন লোক এলে ওই খাবারে কতদিন চলবে পাঁচ দিনের পর ওই বাড়িতে আরও এতজন লোক এলে মানে আসা যাবার ভিতরে আসছে এখন যায় নাই এতগুলো আজকে আমি টেকনিকে থেকে একটু দুই সেকেন্ডে পারেন আপনারা দেখেন এখানে যখন বলবো একটি বাইরে এত জনের একটু বুঝে জিনিস আছে বিশ জনের পঁয়ত্রিশ দিনের খাবার আছে লোক হচ্ছে বিশ জন পঁয়ত্রিশ দিনের খাবার আছে মনে কর ফার্স্ট দিন পর ওই বাড়িতে আরও দশজন আসছে কয়দিন পর ফার্স্ট দিন পর পাঁচ দিন পর আসার অর্থ হচ্ছে পঁয়ত্রিশ দিন থেকে পাঁচ দিনের খাবারটা শেষ হয়ে যাওয়ার পরে তো আসছে তার মানে এখন আমরা পঁয়ত্রিশের এখান থেকে পাঁচকে বাদ দিয়ে দেবো এইটাকে দিয়ে আমরা তিরিশ ধরবো এতটুকু বুঝেন এখন আমরা পঁয়ত্রিশের হিসাবটাই করবো না এবার বলছে যে ওই বাড়িতে আরও দশজন লোক এলে তাহলে দশজন আসছে আগে ছিল কজন বিশ জন তাহলে এখন আমি যদি এখানে এই বিশ জনকে এখানে অ্যাড করে দিই দশের বিষয়ে কত তিরিশ জন আমাদের অঙ্কের ফ্যাটান হচ্ছে বলতে এটাই বোঝার জন্য বলছি পরবর্তীটা আমি আর বোঝাবো না ডেটলি দেখাবো তাহলে আমরা লিখতে পারি বিশ জনের খাবার আছে তিরিশ দিনের ডি লিখে দেবো ঠিক আছে জনের খাবার আছে এখন তিরিশ দিনের তো পাঁচ দিন পর বাড়িতে পাঁচ দিন চলে যাবার কারণে তিরিশ হয়েছে ওই বাড়িতে আরও দশজন আসার পরে ওই খাবার কত দিন চলবে তো আমরা এই তিরিশটাকে নিচে বসে টেকটিকটা ঠিক আছে তাহলে আমাদের কিক নিয়ে যাবে একই কথা ধর এখানে লিখতে কি যে বিশ জনের খাবার আছে তিরিশ জনের একদিনের কত আবার জনের কত করতাম দেখা যাচ্ছি তিরিশ তিরিশ কেটে দিলাম আমাদের বিশ দিনের খাবার আছে উত্তর হচ্ছে আমাদের বিশ দিন একে নিয়ে হবে বাকিগুলো হবে আর বলবেন না আপনার কোনো চারটাবাসের চল্লিশ জনের তিরিশ দিনের খাবার আছে চল্লিশ জনের তিরিশ দিনের খাবার আছে পাঁচ দিন পর ফাঁস চলে গেছে তাহলে এখানে পঁচিশ হয়ে যাবে ঠিক আছে এখন আমরা তিরিশ হিসাব ধরব না আরও দশজন ছাত্র আসলে তাহলে এখানে চল্লিশ চল্লিশেরও দশের সাথে চল্লিশ দিন এটা পঞ্চাশ হয়ে যাচ্ছে জাস্ট আমরা ফেটন এটা তাহলে চল্লিশ গুণ পঁচিশ নিচে হচ্ছে পঞ্চাশ পঁচিশ দিয়ে পঞ্চাশের কাটলে দুই দুই দিয়ে চল্লিশকে কাটলে বিশ সমান বিশ দিন চলবে দশ বিশ দিন আশা করি খুব সুন্দরভাবে প্রায় বুঝতেছেন কয়দিন টোয়েন্টি দিন বা বিশ দিন আর কি হ্যাঁ একটি দুর্গে পাঁচশো জন লোকের সাতাইশ দিনের খাবার মজুদ আছে তিন দিন পর এবার বলছে তিন দিন তাহলে তিন দিনটা মাইনাস হয়ে যাচ্ছে সাতাইশ সাতাইশ থেকে তিন গেলে চব্বিশ চব্বিশ আমরা না অতিরিক্ত তিনশো জন এখন তিনশো তিনশো জন জন লোক অতিরিক্ত আসছে আগে ছিল পাঁচশো জন পাঁচ হাজার তিন কত আটশো এখন হয়ে যাচ্ছে আটশো জন আটশো জন লোক আসলে তাহলে আমরা এখানে আগের মতো লিখবো পাঁচশো গ্রহণ চব্বিশ নিচে হয়ে যাবে আটশো তাহলে আমরা দুশো না কেটে দিলাম আট দিকে কাটলে তিন আঠারো চব্বিশ তাহলে আমাদের থাকতে থাকতেছে পাঁচ গুণ তিন সমান পনেরো দিন ঠিক আছে আনসার পনেরোতে পুরো চারটা বয়সে তিনশো জন চারটায় আঠারো দিনের খাবার আসে ছয় দিন পর ছয় চলে গেলে আঠারো থেকে ছয় গেলে পর আমরা বারো দিন ধরবো এখন বারো দিনের খাবার আছে চারটাবয়সে আরও একশো ষাট জন ছাত্র আসলে তাহলে তিনশো বিশের একশো ষাটে আমাদের হচ্ছে শূন্য আট চার তাহলে আমাদের সাতশো আটচল্লিশ জন হচ্ছে তাহলে আমরা উপরে লিখবো তিনশো বিশ দু বারো নিচে লেখবো চারশো আশি তাহলে আমরা এই শূন্য শূন্য কেটে দিলাম সাড়ে বারো আটচল্লিশ সাড়ে দিয়ে বা বত্রিশ কাটলে সাড়ে আঠারো বত্রিশ সমান আট দিন তাহলে আমরা জাস্ট এলে কয়দিন পরে এতজন লোক আসছে এটা এবার আমরা চলে যাওয়ারটা দৌড়বো হ্যাঁ কয়দিন পরে এতজন চলে যাওয়ার